কিভাবে এক জায়গায় রাখা হয় কিভাবে ক্ষমতাকে জনগণের কাছে পৌঁছাতে দেওয়া হয় না প্রিয় টাঙ্গাইলবাসী আমি দেখলাম কিভাবে আপনারা আমাকে কখনো বাঙালি নামে কখনো নিপীড়ন করা হয় কখনো মুসলমানের নামে আমাকে আমার ভূমি থেকে বিতাড়িত করা হয় কখনো নারী হিসেবে আমার উপর জুলুম চালানো হয় প্রিয় টাঙ্গাইলবাসী আমরা গিয়েছিলাম সাঁওতাল পল্লীতে যেখানে সুমিত্রা চেয়েছিল আমার কাছে একটি সাইকেল তার দৃষ্টি ছিল অবনত কারা কারা ঠিক করে যে সুমিত্রার দৃষ্টি আমার সামনে অবনত থাকবে

সম্মান সকল ক্ষেত্রে আপনারা সামনে আসুন আপনাদের বলা হয় আপনাদের বয়স কম আপনারা ভুলে যাবেন না আমাদের জন্য জুলাই জীবন দিয়ে গেছে ছোট্ট রাগগর আমাদের জন্য জীবন দিয়ে গেছে আব্দুল আহাদ পারান হায়াত আমাদের কিসের বয়সের ভয় আমাদের এই সব ভয়

আপনারা সামনে আপনারা সংগঠিত হন আপনারা একত্রিত হন এই অর্ধেক জনসংখ্যাকে পিছনে রেখে এই রাষ্ট্র আগাতে পারবে না আপনারা এই নতুন রাষ্ট্র গঠনে অংশ নিন আমি আমার আমি একটি কথা বলে শেষ করতে চাই মাইনাস্টন কলেজে আপনারা একজন শিক্ষিকার কথা শুনেছেন মেহরিন চৌধুরী যিনি নিজের জীবন জীবনের বিনিময়ে তার শিক্ষার্থীদের জীবন বাঁচিয়েছিলেন আমরা পুরোজন রাজনীতিতে রাজনীতিবিদ দেখেছি যারা চাঁদাবাজি করে যারা দুর্নীতি করে যারা মাফিয়াগিরি করে কিন্তু এখন আমাদের মেরিন চৌধুরীর মতো রাজনীতিবিদ দরকার যে একটা নতুন রাষ্ট্র গঠনে নিজের জীবন দিতে কখনো কখনো দ্বিধা করবে না আপনারা কি সেই নতুন রাষ্ট্র চান প্রিয় টাঙ্গাইলবাসী আপনাদের সালাম জানিয়ে আমার ভাইদের আমার সালাম জানিয়ে একটি নতুন রাষ্ট্র গঠনের শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি